Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে সাড়ে ছটা আর আমি এখন এসেছি ছেলেকে স্কুল বাসে তুলে দিতে। আর হালকা হালকা শীত পড়েছে, সকালটা বেশ দারুণ লাগছে। রাস্তাঘাটে এখন লোকজন একটু কম সকালবেলা। তো ওকে বাসে তুলে দিয়ে এখন আমি চলেছি ঘরের দিকে। গিয়ে আমার অফিসে রান্না বসাতে হবে, বুঝলে তো, তোমাদের দাদাভাই লাঞ্চের জন্য খাবার নিয়ে যাবে। দেখো বাড়িতে চলে এসেছি, এসে ফার্স্ট আমার অ্যাকোরিয়ামে মাছেদের খেতে দিয়ে দিচ্ছি। অন্যদিন কি হয়, রান্না করে তারপরে ওদের খেতে দিই। আজকে দেখছি খাওয়ার জন্য ছটপট করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো ভাবলাম ওদের আগে একটু খেতে দিয়ে দিই, তারপরে যাব রান্না করতে। তো এখন অল্প অল্প ঠান্ডা পড়তে শুরু করেছে আর শীতের সকালটা কিন্তু দারুণ লাগে। বেশ কনকনে ঠান্ডা পড়বে আর এই সময় দেখবে আমাদের কোথাও ঘুরতে যেতে ইচ্ছে হয়, এই সময় ভালো মন্দ খেতেও খুব ইচ্ছে হয়। ধরো নলেন গুড়ের সন্দেশ, জয়নগরের মোয়া, খেজুরের গুড়, খেজুরের রস, বিভিন্ন ধরনের বাজারে শাকসবজি ভরে যায়, সব কালারিং কালারিং সব সবজি বিভিন্ন রঙের। তো তখন সবজি খেতেও খুব দারুণ লাগে। তো আমাদের তো শীতের সবজি মোটামুটি বাড়িতে নিয়ে এসেছে, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। তো আজকের ভাবছি কাতলা মাছের ঝাল করব আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে, চিংড়ি দিয়ে আর একটা চচ্চড়ি বানাবো। তো দেখো এখানে বেশ বড় বড় মাছ এনেছিল, ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো চিংড়ি নিয়ে এসেছে, টাটকা চিংড়ি। আর দেখো বেগুন, মূলো, বিট, শিম, বিন কড়াই সব কিছু নিয়ে এসেছে। আর টমেটো, শুধু একটু কাঁচা টমেটো হলে না জাস্ট জমে যেত। তো দেখো এদিকে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোটা জিরে আর পেঁয়াজ। হালকা করে মাছের ঝালটা করব, কেননা পুজোর সময় না, দুর্গা পুজোর সময় খুব রিচ খেয়ে আমার পেটের অবস্থা খারাপ। তো এখন একটু আমরা হালকা ধরনের খাওয়া দাওয়া করি। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে মাছের ঝাল হচ্ছে টমেটো দিয়ে আর একটু আদা দিয়ে, রসুন দেবো না। তো মাছের ঝাল করব আর ওদিকে চিংড়ি দিয়ে তো সবজিটা বানাবো। আর এই শীতকালে না ওই বিভিন্ন ধরনের সবজি দিয়ে যে চচ্চড়ি মতো বা সবজির যাই কিছু বানাও, এত সুন্দর খেতে লাগে। আসলে পাঁচমিশালি সবজির টেস্টই আলাদা। আর এখানে দেখো আমি চিংড়ি দিয়ে সবজিটা বানাবো। তো অনেকে এই সময় কি করে, রুলি মাছ বা আমুদে মাছ যেটাই বলো না কেন, ওটা দিয়েও সব ধরনের সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো করলে না খেতে খুব সুন্দর লাগে। অনেকে আরও ছোটো ছোটো মাছ দিয়ে বানায়। আর এদিকে দেখো আমি চিংড়িটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমি যেহেতু গ্রামের মেয়ে, মাছ কাটতেও পারি, চিংড়ি ছাড়াতেও পারি। তো আমি যখন আসানসোলে থাকতাম জানো তো, তখন আমার যে হেল্পিং হ্যান্ড আমাকে মাছ কাটতে একবার দেখে বলছে, বৌদি তুমি মাছ কাটতে পারো? আমি বললাম, আমি তো গ্রামের মেয়ে, আমি তো শহরে থাকলে কি হবে, গ্রামের মেয়ে, আমরা সব কিছু পারি। আমরা ছিপ দিয়ে যেমন মাছ ধরতে পারি, মাছ কাটতেও পারি। তো চলো চিংড়িগুলো ছাড়িয়ে নিই। আর এই যে টাটকা টাটকা যে এই চিংড়ি না, এর স্বাদই আলাদা। অবশ্য ফ্রিজে ঢুকে গেলে তখন স্বাদটা অনেক কমে যায়। তো ওই টাটকা চিংড়ির টেস্ট খুব আলাদা হয়। তো এটা ভেজে নেব, তারপরে সবজিটা বসাবো। তো দেখো এদিকে মাছের ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আরেকটু পরে যখন মটরশুঁটি উঠবে, এই মাছের ঝালে একটু মটরশুঁটি দিয়ে দিলে, টমেটো মটরশুঁটি দিয়েও মাছের ঝাল খুব দারুণ লাগে। তো দেখো এদিকে আমার মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো একদমই রিচ করিনি, হালকা পাতলা করে মাছের ঝালটা করেছি। আর শীতের সকালে এই ধরনের মাছের ঝাল আর সবজি, বিভিন্ন ধরনের সবজি একটা চচ্চড়ি থাকলে না ভাত খেতে দারুণ লাগে। তো এইদিকে দেখো আমি চিংড়িটা ভেজে নিচ্ছি। তো চলো এদিকে চিংড়িটা ভাজা হচ্ছে আর আমি সবজিগুলো কেটে নিই এক এক করে। আর কত ধরনের এই চচ্চড়িটার মধ্যে কত ধরনের সবজি দিচ্ছি একবার দেখো। এদিকে বেগুনটা আমি কেটে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব মূলো, বিট, শিম, বিন কড়াই, আলু, সব কিছু এক এক করে কেটে নেব। আর এই শীতের সকালটা না গ্রামের দিকে আরও দারুণ লাগে। আমরা তো ছোটো থেকে গ্রামে বড় হয়েছি। এবারে যখন না বাগানে যেতাম, বাগানের মধ্যে বিভিন্ন ধরনের সবজি হয়ে থাকতো, টমেটো, তারপরে এই মূলো, পালং, সব কিছু, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি। তারপরে ওই যে টমেটো হতো না, ওই কাঁচা টমেটো ঝাল হতো বাড়িতে ওই আমুদি মাছ দিয়ে, সেটাও দারুণ লাগতো। শীতকাল মানে সবজি, মানে নানা রং বেরঙের সবজি থাকে, আর সেইগুলো তুলে তুলে খাও। ধনে পাতা তো আরও মানে বেশি এই সময় পাওয়া যায়। তো সব কিছু খেতে বেশ শীতকালে আরাম লাগে, আরাম করে ঠান্ডায় খাও। গরমকালে তো গরমে অত বেশি খাওয়া যায় না। আর তারপরও ঘুরতে চলো, বেশি শীত পড়লো তো ঘুরে এসো বিভিন্ন জায়গায়, মন একদম ফ্রি। তো আমরাও যাব, শীত আরেকটু ঠান্ডা পড়ুক, আমরাও ঘুরতে যাব। আর কোথায় কোথায় ঘুরতে যাব সেগুলো তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই শেয়ার করব। আর এদিকে দেখো সব সবজিগুলো কাটা হয়ে গেছে। তো এবারে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু আদা দিয়ে নেড়ে চেড়ে সবজিগুলো চাপিয়ে দিচ্ছি। তবে এই সবজির মধ্যে কিন্তু আমি জল অ্যাড করব না, এটা ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে রান্না করব।
সবজির মধ্যে জল দিলে না ওই চচ্চড়িটার টেস্টটা একটু কম হয়ে যায়, আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে এর টেস্টটা অনেকটা বেশি হয়। আর জানো তো আজকে সবজিটা খুব ভালো হয়েছিল। আমার ছেলে এমনিই সবজি খেতে চায় না, আর এই দিনে দেখছি সবজিটা ও আবার চেয়ে নিল যে মা আরেকটু দাও। তার মানে বুঝতে পারছো কতটা টেস্টি হয়। তো এই শীতকালে সব রকম সবজি দিয়ে চিংড়ি দিয়ে তোমরা এইভাবে রান্না করবে, দেখবে বাচ্চারাও খেতে পছন্দ করবে। আর যেহেতু কাঁটা কিছু নেই, চিংড়ি মাছ আছে, ওরা সহজে এটা খেতে পারবে। আর শীতকালে গরম ভাতে এইরকম মানে গরম গরম সবজি থাকবে, ভাতটা খেতে জাস্ট জমে যাবে। তো দেখো এই যে আমি অনলাইনে দুটো অর্ডার করেছিলাম বুঝলে, একটা হচ্ছে মাইক্রো ওভেনের কভার আর একটা টেবিল কভার। টেবিলের কভারটা আমার ছিঁড়ে গেছিলো, ডাইনিং টেবিলের কভার, তো আমি সেটা একটা অর্ডার করেছি। আর এটা হচ্ছে মাইক্রো ওভেনের কভার। এই যে সানফ্লাওয়ার আঁকা, অনেকগুলো সানফ্লাওয়ার আছে এই রকম। তো কেমন হয়েছে জানিও। এটা মাইক্রো ওভেনের জন্য নিয়েছি। তো চলো এরপর দেখিয়ে দিই ডাইনিং টেবিলের কভারটা কেমন নিয়েছি। আমার ডাইনিং টেবিলের কভারটা আগে যেমন ছিল তেমনই নিয়েছি, ট্রান্সপারেন্ট। আর এই যে খুলে দেখাই দাঁড়াও। আর এই ধারগুলো না এইরকম গোল্ডেন কালার দিয়ে কাজ আছে বুঝলে, দেখো ভালো লাগছে। তো এই রকম মানে চারিদিকটা গোল্ডেন কালার দিয়ে কাজ আছে, দাঁড়াও তোমাদের একটু খুলে দেখাই। এই যে এই রকম কাজ আছে পুরোটা। তো চলো এই দুটো জিনিস তোমাদের কেমন লাগলো জানিও। আর আজকের ঘরের কাজ আমি খুব একটা করিনি, কেননা আমার প্রচুর ঠান্ডা লেগেছে, হালকা জ্বর জ্বর ভাব আছে, ওই জন্য তেমন ঘরের কাজ করছি না, যাতে তাড়াতাড়ি সেরে যায়। এখন একটু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, শীতকাল এসছে না, মাটিগুলো খুব শুকনো হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, তো ওই জন্য গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর ওদিকে ওয়াশিং মেশিনে কাপড় জামা দিয়েছিলাম, ওগুলো তো হয়ে গেছে, তো ওইগুলো নিয়ে ছাদে মেলতে এলাম। আর একটু মানে রোদটাও গায়ে লাগাবো, কেননা প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাকটা গেটে যাচ্ছে। আর এই সকালে রোদটা গায়েও একটু লাগলো, আর জামা কাপড়গুলো মানে শুকনো দিতে এলাম। আর ছাদে শুকনো দিতে এসে দেখছি আমাদের ফ্ল্যাটের আরও একজন ছাদে এসছে, তো ওনার সঙ্গে আবার একটু গল্পও করছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, বেশি কিছু আজকে আর দেখালাম না। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই পর্যন্ত, টাটা, সবাই খুব ভালো থেকো।